सन सनननन सन सनननन जारी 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 पवन।
তো দেখো বন্ধুরা, মিষ্টিদির পোস্টটা দেখো জাস্ট। তো মিষ্টিদি, এটা কি গান আছে একটু করো একটুখানি হালকা।
আর গান করা যাবে না, ওই যে গান করে দিলাম, বলো।
মিষ্টিদি, অ্যাকচুয়ালি তোমার এই যে পোস্টটা আমি কেন করতে বললাম, যে হাতে যে সবুজ চুড়িটা দেখতে পাচ্ছি, তো এই সবুজ চুড়িটা কেন পরেছো?
সবুজ চুড়িটা পরেছি কেন?
হ্যাঁ।
এইটা জানার জন্য ভিডিও করেছো?
হ্যাঁ হ্যাঁ।
এটা shravan maas, এটা বাবার মাস, বাবার প্রতি অসংখ্য মানে কি বলবো, অসংখ্য মানুষের ভালোবাসা, তারপরে ভক্তি সবার থাকে, এটা আমারও আছে।
হুম হুম।
আর সব কিছু মঙ্গলের জন্য এটা পরে আমিও পড়েছি।
আচ্ছা, আমি শুনেছি যে এই সবুজ চুড়ি পরলে নাকি শিব ঠাকুরের মতন বর পাওয়া যায়, তাই?
বর তো পেয়েছি, বরের কথা আর কি বলবো,
হুম
বর ভালো থাকুক, বরের বাবার মতন বর যেন তৈরি হয়। এরকম একটু বেতাবরা আছে, এখন এই চুড়ি টুড়ি পরে যদি একটু বাবার মতন ঠান্ডা হয়।
হুম। ঠিক হয়। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নিয়ে, পরিবার পরিজন নিয়ে। তো মিষ্টি দি কেন চুরি পড়েছে সেটা তো বুঝতে পারলে, ঠান্ডা করার জন্য জামাইবাবুকে, তাই তো?
শ্রাবণ মাসে বাবার মতো অনেকে যে জল ঢালতে যাচ্ছে, আমরা তো শ্রাবণ মাসে যাই না, আমরা তো এমনি সময় তো অনেক জল ঢালতে গিয়ে তো জল ঢাল আমরা প্রত্যেক বছর দিদি আমি।
হ্যাঁ।
হয়েছে কেক কাটবে।
তো চলো বাই, চলো বাই বাই বাই।
কেন কেক কাটবে না?